আলহামদুলিল্লাহ, আমরা সবাই সর্বপ্রথম শুকরগুজার হচ্ছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে খুতবার শুরুতে আগে ভাগে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই খুশি হয়ে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তির দূত, যার প্রেরণের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে হেদায়েতের আলো জ্বালিয়েছেন, তিনি হচ্ছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে সাথে আমরা দোয়া করছি সেই সকল মর্দ মুজাহিদদের জন্য যেনারা বদর, উহুদ, খন্দক সহ বিভিন্ন যুদ্ধের মাধ্যমে আমাদেরকে পর্যন্ত ইসলামকে পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলা সে সকল সাহাবাদের কবরগুলোকে নূরের দ্বারা নূরান্বিত করুক, সবাই বলে আমিন। আমি খুতবার শুরুতে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনুসৃত ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। হাদিসটি বর্ণনা করেছেন জাবির ইবনে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লা ইয়ারহামিন নাস, যে মানুষের প্রতি দয়া করে না, রহম করে না, মানুষের প্রতি দয়া রহম নমনীয় হয় না, ওয়ারহামুল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করেন না, দয়া করেন না। ছোট্ট একটা শব্দ, কিন্তু এইটার সিগনিফিকেন্স, গুরুত্ব কি পরিমাণ একটু যদি কথা বলি তাহলে বুঝতে পারবেন। মানুষের প্রতি যে দয়া করে না, রহম করে না, আল্লাহ তার প্রতি দয়া আর রহম করে না। এখন আমরা সবাই আল্লাহর দয়া চাই কি চাই না? আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু একজন মানুষের মানুষকে দিয়ে করানো সম্ভব? আল্লাহর দয়া ছাড়া কিছুই কি হয়? আল্লাহর দয়া ছাড়া নাজাত পাওয়া যাবে? আল্লাহর দয়া ছাড়া কিছুই হবে না। আমি আপনি যদি বলি যে আমি আপনি আমার ইবাদত আমল দিয়ে জান্নাতে যাব, এটা কোশ্চিন কালেও সম্ভব না যদি আল্লাহ দয়া না করেন। কতটুকু ইবাদত আপনি আমি আপনি করছি? বনি ইসরায়েলের এক আবেদ, এই লোকটা পাঁচশো বছর আল্লাহর ইবাদত করছে, জীবনে বিয়েও করেন নাই, শুধুমাত্র আল্লাহর ইবাদতই করছে। ফেরেশতারা তার পাপের খাতার মধ্যে একটা কলমের খুসাও দিতে পারে নাই, পুরো খাতাটা বিলাঙ্ক, একেবারে সাদা হয়ে আছে। এমন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডেকে বলবেন, উদখুলুল জান্নাতা বিরহমাতি, হে আমার বান্দা, আজকে তুমি আমার রহমতে জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আল্লাহ যে দয়া করে জান্নাত দিতে চাইলো, এটা সে ইন্টারফেয়ার করবে।
ও তখন বলবে, বালবি আমালি, I am the paradise with my worship. আমি আজকে আপনার দয়া দিয়ে কেন জান্নাতে যাব? আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই। আমি তো ইবাদত কম করি নাই, যতটুকু হায়াত আপনার পাইলাম সব হায়াত, সমস্ত হায়াতটা দিয়েই, আমার সারা জীবনের সময়টা দিয়েই আপনার ইবাদত করলাম। আমার পাপের খাতার মধ্যে ফেরেশতারা পাপের একটা অংশ লিখতে পারে নাই, আজকে আপনার দয়াতে কেন জান্নাতে যাব? আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা ডেকে বলবেন, আমার ফেরেশতারা শুনেছ নাকি আমার বান্দা কি বলে? সে নাকি আজকে তার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চায়, আমার দয়াতে নয়। আমিও দেখতে চাই কি পরিমাণ ইবাদত সে করেছে, কত পরিমাণ আমল সে করেছে। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় অসংখ্য নিয়ামত আমি আমার বান্দাকে দিয়েছিলাম, কত যে নিয়ামত দিয়েছে, এটা কি এগুলা কি গুণে শেষ করা যাবে? আল্লাহ বলো, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আজকের বিজ্ঞান সব কিছু গুনতে পারতেছে। এই যে জমিন থেকে সূর্যের ডিস্টেন্স কত দূর, বঙ্গোপসাগরের আয়তন কত, সেগুলো মাপে ফেলতেছে। এমনকি বর্তমান আবিষ্কার দেখলাম যে আকাশ থেকে বৃষ্টির কতগুলো ফুটা পড়ে, এগুলো স্ক্যাবের মধ্যে দিয়ে স্ক্যান করে দেখতে পারতেছে। কিন্তু আল্লাহ তথ্য প্রযুক্তি আর বিজ্ঞানের উৎকর্ষ সাধনের ফলে সব কিছু গোনা সম্ভব হলেও আল্লাহ একজন মানুষের যে পরিমাণ নেয়ামত দিয়েছে এগুলো গোনা সম্ভব? তো আল্লাহ তাআলা তো সেদিন ডেকে বলবে, আমার ফেরেশতারা, আমার বান্দাকে তো অসংখ্য নেয়ামত আমি দিয়েছিলাম, সমস্ত নেয়ামত না, আমি যে দয়া করে মায়া করে আমার রহমত দিয়ে তাকে দুইটা চর্মচক্ষু দিয়েছিলাম দেখার জন্য, সে দেখে দেখে ইবাদত করেছিল। এই দুইটা চক্ষুও নয়, একটা চক্ষু তুমি মিজানের একটা পাল্লার মধ্যে রেখে দাও, আর বান্দা যে সাড়ে পাঁচশো বছর পাঁচশো বছর ইবাদত করেছে, এই পাঁচশো বছরের ইবাদত আর একটা পাল্লার মধ্যে রেখে দাও। একটা পাল্লার মধ্যে বান্দার পাঁচশো বছরের ইবাদত, আর একটা পাল্লার মধ্যে আল্লাহর দয়ার একটা চোখ। দুইটাকে যখন ওজন করা হবে, দেখা যাবে আল্লাহ তাআলা যে দয়া করে মায়া করে একটা চোখ দিয়েছিল, এই চোখের পাল্লাটা আরো বেশি ভারী হয়ে যাবে। বান্দা বুঝতে পারবে আমি ভুল করে ফেলেছি। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আজকে তো বুঝতে পেরেছি পাঁচশো বছরের ইবাদত নয়, তুমি যদি আমাকে আরো হায়াত দিতে আর আরো বেশি ইবাদত করতাম। তুমি যে আমার প্রতি যেই দয়া করেছিলে আর মায়া করেছিলে, এই দয়া করে যেই নিয়ামত দিয়েছিলে, এই নিয়ামতের সমপরিমাণ ইবাদত কখনোই করা সম্ভব হবে না। আল্লাহর দয়া ছাড়া কিছু করা সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব? এটা থেকে কি বুঝলেন যে শুধুমাত্র ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া কি সম্ভব? তো আল্লাহর দয়া আমরা পেতে চাই কি চাই না? এখন আল্লাহর দয়া যদি পেতে চাই, আল্লাহ বলে আমি দয়া সবার প্রতি করি, কিন্তু ওই ব্যক্তির প্রতি দয়া করি না যে মানুষের প্রতি দয়া করে।
এখন এইটা আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ভুল বললে ভুল হবে, একশো পার্সেন্ট মানুষের মধ্যে স্বভাব হইতেছে আমরা অন্যের প্রতি দয়া কি করব, অন্যের প্রতি ক্ষোভ পুষে রাখতে, অন্যের ক্ষতি চাইতে সবসময় ব্যস্ত থাকি, ঠিক কি না? আমার পাশে একজন ভালো হয়ে যায়, আসলে তো আমি যদি প্রকৃত মুমিন হতাম আমার উচিত ছিল তার উন্নতি দেখে আমি যেন খুশি হই। আমার ভাই মুসলিম, সে উন্নত উন্নতি উন্নতি করতেছে জীবনে, সে সফল হইতেছে, এটা দেখে খুশি হওয়া উচিত ছিল না? অথচ তার প্রতি আমার কি ক্ষোভ, তার প্রতি দয়ার দয়ার রহমত কি করব, তার প্রতি জুলুম করতেই আমি আপনি ব্যস্ত, ঠিক কি না? অথচ দয়া হইতেছে এমন একটি গুণ, দয়া করা মানে ক্ষমা করা। এই পৃথিবীতে একজন মানুষের মধ্যে যতগুলো গুণাবলী থাকতে পারে এর মধ্যে সর্বোচ্চ গুণাবলী হইতেছে ক্ষমা করা। আল্লাহ তাআলা বলেন আমি ক্ষমা করতে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় ক্ষমার যে দৃষ্টান্ত দেখিয়েছেন, এখান থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করতে ভালোবাসতেন, ঠিক কি না? অনেক এইখানে অনেক আমরা হাদিস বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইহুদি বিয়াদবি করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পরিপূর্ণ ক্ষমা করে দিয়েছে। আবার মক্কা বিজয়ের সময় যেই মক্কার লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুলুম আর নির্যাতন করে মক্কা থেকে তাড়ায় দিলেন, যখন বীরের বেশে সেখানে ফিরে আসলেন, এসে কি বলছিল যে আমারে যারা তাড়াইছিল আসো আজকে তোমাদের বিচার করবো, এমনটা বলছিল? আল্লাহর হাবিব বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা। আল্লাহু আকবার। আজকে আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই, সবাইকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিলাম। ক্ষমার কি দৃষ্টান্ত রাখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, এই সাহাবা ছিলেন আনসারী সাহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় মসজিদে নববীতে একটা মজলিসে বসে আছে, আলোচনা করতেছে, এমন সময় সাহাবাদেরকে বললেন এখন দরজা দিয়ে যেই ব্যক্তিটা ঢুকবে, যেই সাহাবা ঢুকবে, এই সাহাবা হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ, বাড়ি যায় বললেন সবাই। সাহাবা একরাম দেখলেন যে সে আমাদের চেনা সাহাবা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার কয়েকদিন পর আর একটা মজলিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এখন দরজা দিয়ে যেই ব্যক্তি ঢুকবে এই ব্যক্তি জান্নাতি। সাহাবা একরাম দেখলেন আগের দিন যেই সাহাবাকে বলেছিল যে এখন দরজা দিয়ে যে ব্যক্তি ঢুকবে এই ব্যক্তি জান্নাতি, আজকে সেই লোকটাই ঢুকছে। আবার কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এখন এই দরজা দিয়ে যেই ব্যক্তি ঢুকবে, যেই সাহাবা ঢুকবে, এই সাহাবা জান্নাতি। তাহলে কয়দিন হইল? বরাবর তিন দিন একই সাহাবাকে জান্নাতি বললেন। এইটা দেখে সবাই অবাক হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি অবাক হয়েছে যে ব্যক্তি, এ ব্যক্তির নাম হয়েছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস হচ্ছে ওই সাহাবা যে বছরের প্রায় সবসময় রোজা রাখতেন, প্রতিদিন এক খতম কুরআন তেলাওয়াত করতেন, রাতের বেশিরভাগ সময় তাহাজ্জুদের নামাজের মধ্যে কাটাতেন। ইবাদত কম না বেশি করে? অন্যান্য সাহাবার তুলনায় আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের ইবাদত অনেক বেশি। জলিলুল কদর একজন সাহাবা ছিলেন। তো উনি অবাক হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন একই ব্যক্তিকে জান্নাতি বললেন, নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু আছে যেটা আমাদের অন্য কারোর মধ্যে নাই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চলে গেলেন ওই সাহাবার বাড়িতে, গিয়ে বললেন, ভাই আমার আব্বার সাথে আমার ঝামেলা হয়েছে, বাড়িতে থাকতে পারতেছি না, আপনার বাড়িতে কয়েকদিন মেহমান হতে এসেছি, আপনি কি থাকতে দিবেন আমাকে? সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, কোনো সমস্যা নাই, আপনি আমার এখানে থেকে যান। একদিন চলে যায়, গুরুত্বপূর্ণ তেমন কোনো আমল সে দেখে নাই। আর একদিন চলে গেল, তেমন কিছু খুঁজে পেলেন না, সাধারণভাবে নামাজ পড়ে, সাধারণ ইবাদতগুলো করে, গুরুত্বপূর্ণ যেটার জন্য সে এসেছিল তেমন কিছু পায় না। তিন দিন চলে গেল, তিনটা দিন যখন অতিবাহিত হয়েছে এবার আর চুপ থাকলেন না। এবার বললেন, ভাই আসলে আমার আব্বার সাথে কোনো ঝামেলা হয় নাই, আমি এসেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর তিন দিন তোমাকে জান্নাতি বলল, আমার আমার মনে হয়েছিল এমন কোনো গুরুত্বপূর্ণ আমল তুমি করো যে আমলের জন্য আল্লাহর হাবিব তোমাকে তিন দিন জান্নাতি বলল, আমাকে কি দয়া করে একটু বলা যায় এমন কি ইবাদত তুমি করো? সাদ বিন আবি ওয়াক্কাস বললেন যে আমি তো তেমন কোনো গুরুত্বপূর্ণ ইবাদত করি বলে আমার মনে হয় না, তবে তুমি শুনো, আমি যখন প্রতিদিন রাতের বেলায় ঘুমাতে যাই, এই রাতের বেলায় ঘুমানোর সময় আমার সঙ্গে কে কি করলো, আমার সাথে কে জুলুম করেছে, আমার হক কে মেরেছে, আমার প্রতি কার কি আচরণ ছিল, কোনো কিছু মনে না রেখে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার সময় সবাইকে মাফ করে দেই। এটা শুনে সুবহানাল্লাহর আওয়াজ হয়। আমি আপনি কি করি রাতের বেলায় ঘুমানোর সময়? রাতের বেলায় বালিশে মাথা দিয়ে ভাবে যে কার কিভাবে একটু ক্ষতি করা যায়। ঢালা বাবা বলতেছি না, অনেকের ভিতরে আমাদের এই স্বভাব যে ও এমন ভালো হয়ে যাইতেছে, ওর ছেলেটা চাকরি করে, ওর ছেলে এই টাকা ইনকাম করে, কিভাবে একটু ক্ষতি করা যায় পিলান মাথার মধ্যে আঁকতে থাকে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার চরিত্র হচ্ছে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার সময় কে কি করলো, তার সাথে কে জুলুম করছে, কে অন্যায় করছে, কোনো কিছু মনে রাখেন না, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে অন্যকে ক্ষমা করতে রাজি আছি তো সবাই? আমরা সব আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই কি চাই না? কতই।